আসসালামু আলাইকুম। ট্রপিক্যাল হোমস লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছি আমি মোহাম্মদ আনিস বিশ্বাস। আজকে একটি কমার্শিয়াল প্রজেক্ট নিয়ে আলোচনা করব। কমার্শিয়াল প্রজেক্টটি জি প্লাস টোয়েন্টি ফাইভ, ছাব্বিশ তলার একটা বিল্ডিং, তিনটা বেসমেন্ট আছে। এই বিল্ডিংটা অবস্থান করছে Purana_Paltan বাইতুল মোকাররমের জামে মসজিদের পাশে। ওইখানে যে ব্যাংক এশিয়ার যে অফিসটা আছে, জাস্ট এই ব্যাংক এশিয়ার সাথে, ব্যাংক এশিয়া সংলগ্ন ডাবল ইউনিটের অফিস স্পেস, যেখানে আপনার আধুনিক অফিস স্থাপনের জন্য চিন্তা করছেন পুরাতন পল্টনে যারা একটা অফিস স্পেস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এখন এখন এই প্রজেক্টটার প্রাথমিক কাজ চলমান, কাজ মাত্রই শুরু হয়েছে। আমাদের বুকিং পার্ট চল চলমান। আপনারা যারা নিতে চান আমাদের দেয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রজেক্টের অবস্থানটা ভিজিট করে আপনার অফিস নির্ধারণ করতে পারেন। এখানে তেইশশো স্কোয়ার ফিট থেকে পাঁচ হাজার পাঁচশো বিরানব্বই স্কোয়ার ফিট পর্যন্ত বিভিন্ন সাইজের আছে। তেইশশো, পঁচিশশো, আঠাশশো, উনত্রিশশো, বত্রিশশো এরকম করে বিভিন্ন সাইজের আছে। তো সবাইকে প্রজেক্টটা দেখার অনুরোধ জানাচ্ছি।